দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমরা খুব ছোট্ট একটা সেল ভিডিও নিয়ে আপনাদের সামনে মূলত হাজির হয়েছি। আমাদের এখান থেকে 100 দিন প্লাস একটা লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের এখান থেকে প্রায় 70 কিলোমিটার দূর আমরা বিক্রি করতেছি। সাথে ভাই ওয়ার্স আমাদের মুরগিটা নেওয়ার জন্য। আমি যদি মুরগিটা আপনাকে দেখাই যে আমাদের শিডিউল অনুযায়ী মুরগিটা ভ্যাকসিন করা আছে, ঠোঁট কাটানো আছে।
ডাইরেক্ট মুরগি।
শুধু এটা এখন যেটা হবে সেটা হচ্ছে ক্রমান্বয়ে ডিমের আসার উপক্রম হবে 130 দিন বা 25 দিনের মধ্যে এই মুরগিটা প্রথম ডিম আসবে এরকম আমরা আশা করতেছি। আসলে যারা লেয়ার মুরগি রেডি পুলেট নিতে ইচ্ছুক তারা আমাদের এখানে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ লেয়ার মুরগি রেডি পুলেট আপনি আমাদের এখানে পাবেন। 100 দিন থেকে শুরু করে 120 দিন, 25 দিন 5% ডিম আসছে এরকম সাইজের মুরগি কিন্তু আপনি আমাদের কাছ থেকে খুব কম মূল্যে নিতে পারবেন। আপনি এখান থেকে যে যে সুযোগ সুবিধাগুলো আপনি আমাদের এখানে পাবেন সেটা হচ্ছে সব বয়সের রেডি মুরগি আপনি আমাদের এখানে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনি 5000 থেকে শুরু করে 10 পিস সর্বনিম্ন এই পরিমাণ মুরগিও কিন্তু আপনি আমাদের ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আসলে একদম নতুন উদ্যোক্তা, নতুন ভাবে লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক, তারা কিন্তু আসলে হাজার হাজার মুরগি একবারে জিরো বাচ্চা নিয়ে খামার করতে পারে না।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন? আপনার কোন জায়গা? আপনার জন্য মুরগি আমরা রেডি করে রাখছি ভাই।
তাদের উদ্দেশ্য করে বলবো আপনি 5টা মুরগি নিয়ে দেখেন, যদি 5টা মুরগিতে আপনি করতে পারেন, যদি মনে হয় যে ভালো, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আপনি 5000 মুরগি দিয়ে শুরু করতে পারবেন। এটা হচ্ছে মেন একটা বিষয়। তো যে ভাই আমাদের এখানে মুরগি নিচ্ছে, ভাই হচ্ছে আমাদের নতুন একজন কাস্টমার, আমাদের বাসা থেকে 70 কিলোমিটার দূর।
জি,
আপনারা অবহিত আছেন যে আমার বাসা নীলফামারী ডিমলা উপজেলা, ভাইয়ের বাসা হচ্ছে দেবীগঞ্জ। মানে আমার থানার থেকে একটা থানা পরেই হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা। তো যাই হোক, ভাই নাম কি আপনার যেন?
মোহাম্মদ জুয়েল রানা।
ভাই হচ্ছে জুয়েল রানা ভাই। ভাই মূলত হচ্ছে উনি ব্রয়লারের সাথে জড়িত আছেন, ব্রয়লার খামার করে না, উনি মূলত হচ্ছে ব্রয়লারের রেডি মুরগি বিক্রি করেন।
জি জি জি, রেডি মুরগি। হ্যাঁ
তো ভাই এটাই কি আপনি প্রথম এই বাসে নিচ্ছেন তো লেয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম।
তো যাই হোক, কত দিনের মুরগি আপনি নিচ্ছেন আমাদের কাছ থেকে?
100 প্লাস।
100 দিন প্লাস মুরগি উনি আমাদের কাছ থেকে নিচ্ছে।
প্লাস।
তো ভাই মূলত মুরগিটা নিচ্ছে, এই মুরগিটা যদি ভালো একটা রেজাল্ট উনি পায় আমাদের কাছ থেকে, বা উনি যেরকম আশা করতেছে এরকম যদি উনি দেখে যে না আলহামদুলিল্লাহ মুরগির প্রোডাকশন থেকে শুরু করে মুরগির মান ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু উনি আমাদের কাছে নেক্সট টাইমে উনি আমাদের কাছে 1000 মুরগি নেবে, 1000 মুরগি খাঁচা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিন্তু সবাই অবহিত আছেন লেয়ার ফার্মের যাবতীয় সরঞ্জাম যা আছে সবই কিন্তু আমরা দিয়ে থাকি, খাঁচার থেকে শুরু করে আপনার যদি লোকেরও প্রয়োজন হয়, অভিজ্ঞ একজন লোক, সেই লোকটাও কিন্তু আমরা আপনাকে দিয়ে সহযোগিতা করব। তো যাই হোক ভাই, অবশ্যই মুরগিটা আপনি যে নিয়ে যাচ্ছেন আজকে, এই মুরগিটার সার্বিক বিষয়ে আপনি আমাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রাখবেন, কারণ লেয়ার সেক্টরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
অবশ্যই। হ্যাঁ
টাইম টু টাইম ভ্যাকসিনেশন আছে, তারপর হচ্ছে মাসে কিছু ডোজ আছে, তারপর আবার কৃমির ডোজ করাইতে হবে। এই বিষয়গুলো আসলে ভাই কিন্তু আপনি জানবেন না।
হ্যাঁ
অবশ্যই আপনি আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, কখন কোন জিনিস করতে হবে আমরা আপনাকে বলে বলে দিব।
হ্যাঁ,
সার্বক্ষণিক এই মুরগিটার বিষয়ে আপনি আমাদের সাথে, আমাদের ম্যানেজার আছে, ফার্মে আমাদের ডাক্তার আছে, বা আমার নাম্বার আপনার কাছে থাকবে, আপনি সরাসরি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন।
জি জি।
যোগাযোগ রাখার পর ইনশাল্লাহ যখন মুরগিটা আমরা বলছি এটা 95% প্রোডাকশন, আপনি তো আমাদের এখানে হিউজ পরিমাণ
পাঁচটা দাও, পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিমাণ মুরগি আছে।
মুরগি দেখছেন, তাই না? আমাদের এখানে একটা ব্যাচ খাঁচায় তোলা আছে, আমাদের
14 আর 11 না,
হ্যাঁ।
5% ডিম আছে বা 95% হিউজ পরিমাণ মুরগি আছে।
14 11 25, 6 আছে, শুনেন
ভাই কিন্তু আমাদের ফার্মে এসে দেখে শুনে সব বিষয়গুলো দেখে শুনে তারপরে কিন্তু এই রেডি মুরগির রেডি পুলেটটা আমরা ভাইকে ইনশাল্লাহ দিচ্ছি।
6 7 8 9 10।
যারা আর কি নতুন ভাবে লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেন একটা দেন।
আপনি 10 পিস থেকে শুরু করে এক ব্যাচে 5000 পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট একদম শেড সহকারে খাঁচা সহকারে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হলদিয়া।
তো যাই হোক, আমাদের ফার্মের লোকেশন রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আমাদের ভিডিও স্ক্রিন আমাদের ঠিকানা অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে। আপনি সরাসরি আমাদের প্রজেক্টে ভিজিট করে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে কোন জায়গা থেকে আপনি একটা রেডি মুরগি বা রেডি পুলেট সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।